بسم Allah الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মরুভূমিময় আরব উপত্যকাতে একটি ভীষণ প্রাচীন এবং রহস্যময় শহর উপস্থিত আছে, আর যেটি আল ওয়ালা নামের স্থানে নিজের প্রকাশ বর্ণনা করে থাকে। এই অদ্ভুত রহস্যময় এলাকাটি সহস্র বছর ধরে মরুভূমির বালিতে লুকিয়েছিল, কিন্তু আজ এই অঞ্চলকে ইউনেস্কো নিজের অধীনে করে নিয়ে প্রাচীন শহরের মর্যাদা দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রহস্যময় শহরটিকে হেগার বা আল হিজরও বলা হয়ে থাকে। এখানে আপনি এমন বিশাল বিশাল পাহাড় দেখতে পাবেন যেগুলোকে কোনো এক সময়ে খুবই সূক্ষ্মভাবে খোদাই করে ঘর অথবা মহলের রূপ দেওয়া হয়েছিল। প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে এত শক্ত এবং মজবুত পাহাড়ে এত সূক্ষ্মভাবে নির্মাণ কাজ করা সাধারণ মানুষদের কোনো সাধ্যের মধ্যে আসে না। বর্তমানের প্রত্নতাত্ত্বিকরা উন্নত প্রযুক্তি এবং টেকনোলজি সম্পূর্ণ মেশিন পাওয়া সত্ত্বেও পাহাড়ের ভিতরে এত সুন্দর করে নির্মাণ করতে তাদের দম ছুটে যাচ্ছে। এই শহরকে দেখে এটি অনুমান করা যায় যে এখানে যে মানুষেরা বসবাস করত তারা সত্যিই ভীষণ শক্তিশালী এবং বুদ্ধিমান ছিল। তাহলে এখানে প্রশ্ন এটি উঠে আসে যে এই মানুষেরা আসলে কারা ছিল, আর এই প্রাসাদগুলো বা কেমন ছিল যেখানে এই মানুষগুলো বসবাস করত। সেই সঙ্গে rasul আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে যাওয়ার জন্য এবং সেখানে বেশিক্ষণ থাকতে কেন বারণ করেছেন, এর সঙ্গে এই স্থানটির জন্য আধুনিক বিজ্ঞানও কেন বলছে যে এটি ভীষণ ভয়ঙ্কর একটি স্থান। তো এই সব কিছুকেই জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আমরা এতক্ষণ পর্যন্ত যে আশ্চর্য, অদ্ভুত এবং প্রাচীন শহরের কথা বলছিলাম সেটি ম্যাডেন সালে নামেও পরিচিত আছে। এই ঘরগুলি হলো অতীতে ধ্বংস হয়ে যাওয়া একটি অহংকারী জাতি যাদেরকে সামুদ জাতি বলা হতো। এরা সেই জাতি যাদেরকে হেদায়েতের জন্য Allah রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিসসালামকে পয়গম্বর হিসেবে পাঠিয়েছিলেন। এই জাতিরা নিজের প্রচুর শক্তি এবং দীর্ঘ বয়স হিসাবেই পরিচিত হয়ে আছে। এই মানুষেরা সায়েন্স এবং টেকনোলজিতে এত উন্নত করে ফেলেছিল যে আজও এই জাতিরা ছাড়া আর অন্য কোনো জাতি এমন করে পাহাড় কেটে এদের মতো করে ঘর বানাতে সক্ষম হয়নি। কোনো এক সময় এই জমিন শস্য শ্যামল এবং সবুজে ভরপুর হয়েছিল, যেখানে এই পৃথিবীর সবচেয়ে বেশি ফসল এবং শস্য উৎপাদন হতো। কিন্তু এই সমস্ত নিয়ামত এই জাতিকে অহংকারী এবং অবাধ্য বানিয়ে দিয়েছিল। এখানে বসবাসকারী ধনসম্পদশালী মানুষেরা গরিব মানুষদের উপর থেকে হাত উঠিয়ে নিয়েছিল, তাদেরকে কষ্ট দিত, ক্ষুধার্ত রাখত, এতদূর পর্যন্ত যে তাদেরকে হত্যাও করতে শুরু করেছিল। এই সামুদ জাতির কাছে হীরা, জহরাত, সোনা এবং আরও নামি দামি রত্নের কোনো কমই ছিল না। কিন্তু তবুও এই মানুষেরা তাদের শয়তানি পরিকল্পনা এবং জালি মনোভাবে লিপ্ত হয়ে গিয়ে একে অপরের রক্ত বইতে শুরু করেছিল, এতদূর পর্যন্ত যে Allah রাব্বুল আলামিন এই জাতিদের হেদায়েতের জন্য নিজের একজন প্রিয় বান্দা বা rasul হযরত সালেহ আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। এই সামুদ জাতির কর্মকাণ্ডের বর্ণনা Allah রাব্বুল আলামিন নিজের পবিত্র কিতাব quran উল করিমের সূরা আল আরাফ আয়াত নম্বর চুয়াত্তরে ঠিক এমনভাবে বর্ণনা করেছেন।
স্মরণ করো, আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা নম্র ভূমিতে প্রাসাদ এবং পাহাড় কেটে বাসগৃহ নির্মাণ করছো। সুতরাং আল্লাহর অনুগ্রহ স্মরণ করো এবং পৃথিবীতে বিপর্যয় ঘটিও না। যদিও এখানে কিছু মানুষ হজরত সালেহ আলাইহিসসালামের উপর ঈমান তো নিয়ে এসেছিলেন, কিন্তু এই জাতির বেশিরভাগ মানুষ সালেহ আলাইহিসসালামকে এটি বলেছিল যে সে যে আসলেই আল্লাহর নবী তার প্রমাণ করার জন্য কোনো মুজিজা করে দেখাক। তো সেই জন্য সামুদ জাতিরা হজরত সালেহ আলাইহিসসালামকে এটি বলে চ্যালেঞ্জ জানিয়েছিল যে যদি সে সত্যি নবী হয়ে থাকে তাহলে আমাদের কাছে যে একটি পাহাড় আছে সেখান থেকে একটি উটনি নিয়ে এসে দেখাও। তো এরপর হজরত সালেহ আলাইহিসসালাম নিজের কওমের কথা মতো Allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর যে কারণে এই রব্বে কায়নাত নিজের কুদরতি শক্তি দ্বারা এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন। যার পর এই উটনি শুধুমাত্র সেই পাহাড় থেকে বেরিয়ে আসলো না, বরং সেই উটনি জন্ম নেওয়ার পর নিজেরও একটি বাচ্চা জন্ম দিয়েছিল, আর যার পর এই উটনি সামুদ জাতির সঙ্গেই থাকতে শুরু করলো। আর এই উটনির নাম ছিল নাকাতুল্লাহ, মানে আল্লাহর উটনি। তো Allah রাব্বুল আলামিনের এমন মুজিজা দেখে সামুদ জাতির বেশিরভাগ মানুষই এর উপর ঈমান নিয়ে আসতে শুরু করে, কিন্তু তবুও সেখানে কিছু শয়তান, কাফের, জালিম মানুষ এখনও সালেহ আলাইহিসসালামের বিরোধিতা করে যাচ্ছিল। হযরত সালেহ আলাইহিসসালামের মুজিজাতে জন্ম নেওয়া এই উটনি সত্যি মুকাদ্দাস এবং মাসুম ছিল। তো সেই জন্য হযরত সালেহ আলাইহিসসালাম নিজের জাতির কাছে বলল যে Allah রাব্বুল আলামিন তাদের কাছে যে উটনিকে মুজিজা স্বরূপ দান করেছেন তারা যেন তার সম্মান করে আর তাকে যেন কোনো ক্ষতি না করে। কিন্তু এই অবাধ্য অহংকারী জাতিরা হযরত সালেহ আলাইহিসসালামের কথাকে মানলই না, আর যেই কারণে সামুদ জাতির মধ্য থেকে দুইজন ব্যক্তি এই উটনিটিকে হত্যা করে ফেলল। আর নবীর কথাকে না মানার কারণে Allah রাব্বুল আলামিন এই জাতির উপর একটি ভীষণ বড় ভূমিকম্প চাপিয়ে দিলেন। আর এই ভূমিকম্প সামুদ জাতির উপর সেই সময় এসে খাড়া হলো যখন তারা অর্ধেক রাত্রিতে মজার স্বপ্নে বিভোর হয়েছিল। তো তারপর যখন সকাল হলো তখন সেই অহংকারী অবাধ্য জাতির মধ্য থেকে একজনও আর বেঁচে থাকলো না। যে জাতি নিজের নির্মাণ কার্যের জন্য অহংকারী হয়ে গিয়েছিল সেই জাতির নির্মাণ কাজ শুধু পড়েই রইল, কিন্তু সেই জাতির আর কোনো নাম এবং নিশানায় আর বেঁচে থাকলো না। Allah রাব্বুল আলামিন quran উল করিমের আল আরাফ আয়াত নম্বর আটাত্তরে এই সামুদ জাতির ধ্বংসের কথাকে কিছুটা এমনভাবে বর্ণনা করেছেন। অতঃপর তারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হলো, ফলে তারা নিজ গৃহে নতজানু অবস্থায় ধ্বংস হয়ে গেল। তো এমনইভাবে এই বিশাল পাহাড়গুলোকে কেটে কেটে নির্মাণ করা সামুদ জাতির এই নির্মাণ কাজ আজও মানুষের জন্য একটি শিক্ষণীয় ঘটনা হিসেবে উপস্থিত হয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে যাচ্ছিলেন, তো আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই স্থান দিয়ে অতিবাহিত হতে হচ্ছিল। তো এমন সুযোগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কিছু প্রিয় সাহাবীদেরকে এই স্থানটিকে দেখালেন।
rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের লস্কর বাহিনীকে এখানকার শুধুমাত্র একটি কূপ থেকে পানি পান করার জন্য অনুমতি দিয়েছিলেন। আর এটি ছিল সেই কূপ যেখানে হযরত সালেহ আলাইহিসসালামের উটনি কোনো এক সময়ে পানি পান করেছিল। এছাড়াও rasul আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এখানকার আর কোনো কিছু খাওয়া এবং পান করার জন্য বারণ করেছিলেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থান থেকে খুবই দ্রুত অতিবাহিত করতে আদেশ করেছিলেন, আর সেই সঙ্গে এই স্থানটিতে বেশিক্ষণ থাকা এবং বসবাস করতেও শক্তভাবে বারণও করেছেন। কিন্তু সাম্প্রতিক সৌদি শাসক এই আজাবপ্রাপ্ত স্থানটিতে একটি ফেস্টিভ্যালের আয়োজন করে চলেছে, আর এই মেলাতে সেই সব কিছুই হয় যেগুলো সাধারণ মেলাতে হয়ে থাকে। এবার আপনি এটি শুনে হয়তো অবাক হবেন যে বিশেষজ্ঞদের রিসার্চের মতে এই আল ওয়ালা নামের শহরটিতে মানুষের জন্য থাকা সত্যি অসুরক্ষিত হবে। বৈজ্ঞানিকেরা জানিয়েছেন যে যেই স্থানে এই আল ওয়ালা শহরটি উপস্থিত আছে তার একেবারে উপরে ওজোন স্তরের একটি ক্ষতিকর লেয়ার উপস্থিত আছে, আর যেই জন্য সূর্য থেকে আগত আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি শরীরের উপরে পড়ে থাকে, যেই কারণে মানুষের ত্বকে ক্যান্সারের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন এখান থেকে যেই তাপ উৎপন্ন হয় সেটি ভীষণ ক্ষতিকর, যা মানুষ এবং অন্যান্য জন্তুদের মধ্যে বিভিন্ন রোগের কারণও হতে পারে। বর্তমান বৈজ্ঞানিকেরা জানাচ্ছেন যে ম্যাডিন সালে নামের এই স্থানটিতে বেশিক্ষণ উপস্থিত থাকা একজন মানুষের জন্য কোনো আজাবকে দাওয়াত দেওয়া থেকে কোনো অংশে কম হবে না। আর এই কারণেই rasul আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিতে যাওয়ার জন্য নিষেধ করেছিলেন। এটি ছিল একটি অবাধ্য অহংকারী জাতির বস্তি যাদের উপরে Allah রাব্বুল আলামিনের আজাব এসেছিল, আর যেই কারণে তারা ধ্বংস হয়েছিল। কিন্তু তবুও সৌদির শাসক এই স্থানটিতে ফেস্টিভ্যাল মানানো শুরু করেছে, আর যা সত্যি অবাধ্যকারীর নিশানা। সর্বশেষে Allah র কাছে এটি দোয়া যে Allah যেন এই জাতিকে সঠিক রাস্তায় চলা এবং রাসূলের আহকামকে মানার এবং তার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুকরিয়া।